আচ্ছা বন্ধুরা, এই যে কচি ম্যাডাম আছে না, কচি খুকি ম্যাডাম, আর সে কি কনফিডেন্সের আর মিথ্যে কথার ট্যাবলেট খায়? মানে গোটা ভিডিও জুড়ে শুধু মিথ্যে কথা আর ওভার কনফিডেন্স। কনফিডেন্স বললে ভুল হবে, ওভার কনফিডেন্স দেখতে পাই আমরা, তাই না? আমার মনে হয় প্রতিদিন একটি করে ক্যাপসুল খায়, ওই হার্বাল লাইফের মতন। তো না হলে এত ভেতর থেকে ভুড়ি ভুড়ি মিথ্যে কোথা থেকে আসে? কারণ ভিডিও শুরুই করছে হচ্ছে মিথ্যে দিয়ে, যে কথাটা এক সপ্তাহ আগে বলেনি সেটা আজ আবার বলছে। মানে প্রত্যেকটা ভ্লগে শুধু মিথ্যে পাই। তো এরকমও মিথ্যে বলেছে যে 3 দিন বাড়িতে ছিল না, কোথায় ছিল, এবং সে কোথায় ছিল সেই ভিডিও নাকি আসছে, আমরা দেখতে পাবো। তো তার আগে বলি, সবটা বলবো তোমাদেরকে, তার আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিও শুরু হলো সেই যথারীতি বাইরে থেকে বসে, বাইরে থেকে ওইটুকু তো চৌহদ্দি, ওইটুকুর মধ্যে আর কোথা থেকে ব্লগ স্টার্ট করবে, তাই না? হয় বাইরে নয় ছাদ, ওইটুকুই চৌহদ্দি। তো বাইরে থেকে বসে ভিডিও স্টার্ট হলো। আজ খুব সকাল সকাল উঠেছে, কারণ দরকারি কাজে বসিরহাট কোর্টে যেতে হবে। সকাল সকাল উঠেছে, বললো ঘড়ি দেখলো 8:15। মানে ও তো আগে দেখাতো 5টায় উঠছে, 5:30টায় উঠছে, তাহলে আর কত সকাল সকাল উঠেছে, তাই না? বলতো না 5টায় উঠেছি, 5:30টায় উঠেছি, কি 6টায় উঠেছি, 6:30 থেকে আমার ওই গ্লাস, সেই যে গ্লাস গ্লাস খাচ্ছে, দেখাচ্ছে, মাগ মাগ খাচ্ছে, আর তোমার ডায়েটিং করছে আর কি, হার্বাল লাইফ খাচ্ছে। তো সেখানে ওর ক্লাস শুরু হতো শুনতাম ওয়ার্কআউটের সকাল 6টা কি 6:30, তো সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। ওই জন্য 8:15টা ওর কাছে খুব সকাল সকাল মনে হচ্ছে। ম্যাক্সিমাম 8টায় উঠেছে। তারপরে তোমার হাতে বাদাম, বৌদি বাদাম ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এই মাসের পেমেন্ট ঢুকেছে, এখন সবাই আদর করবে। কদিন হাতে টাকা ছিল না মনে হয়, সব দুধ ছাই করেছিল, বাড়িতে ঝামেলা পর্যন্ত হয়েছিল। তো যাই হোক, এখন সদ্য টাকা ঢুকেছে তো একদম শুরু শুরু, তো এখন কয়েকটা দিন মিনিমাম 10-15 দিন খুব তেল লাগিয়ে চলবে, ভালো মন্দ খাওয়ার জন্য, একটা দুটো কুর্তি পাওয়ার জন্য। মাও তাই, সবাই, বাড়ির সবাই তাই। দুদিন ধরে দেখতে পাচ্ছ দাদার মুখে হাসি, দুদিন ধরে দাদার মুখে খুব হাসি। এই কদিন আগে ক্যামেরায় মুখ দেখাচ্ছিল না, বোন যদি 50 বার একটা প্রশ্ন জিজ্ঞেস করছিল তার উত্তর দিচ্ছিল না। তো এখন দুদিনের ব্লগে দেখছি মানে মোটামুটি সবাই একটু পাল্টে গেছে, সবে ঢুকেছে পেমেন্ট, সবার মতো ওরও ঢুকেছে পেমেন্ট। তো যাই হোক, এবারে হচ্ছে সকাল সকাল ভিডিও শুরু করেছে, বসিরহাট কোর্টে ওকে যেতে হবে, দরকারি কাজ আছে। আচ্ছা, ও সেদিনকে বললো না যে কোর্ট কাচারি ওগুলো একঘেয়ে হয়ে গেছে, আমার আর ভালো লাগে না। অথচ আজকে কি বললো যে হাইকোর্টের ব্যাপারটা তো দেখানোর দরকার নেই, এটা তোমাদেরকে দেখাবো, যাওয়া আসা এটুকুই দেখাবো, পুরো লিগাল প্রসেস নাই বা দেখাই, এটুকুই দেখাবো। তো এটুকু সেদিন কেন দেখানো যায়নি? মানে ওই যে কদিন ও ডিএম অফিস, থানা কোর্ট এখানে ওখানে দৌড়াদৌড়ি করেছে, সেই বিয়েবাড়ির শাড়ি পরে আর কি, তোমাদেরকে প্রমাণ দেখিয়েছিলাম। তো বিয়েবাড়ির শাড়ি পরে থানা কোর্ট দৌড়াদৌড়ি করেছে, সেই যাওয়া আসাটাই আমাদেরকে কেন দেখায়নি? একঘেয়ে হয়ে যাচ্ছিলো। ভালো কথা, আমাদেরও একঘেয়ে লাগছে, ওরও একঘেয়ে লাগছে। হঠাৎ করে আজকে একঘেয়েমি, মানে একঘেয়েমিটা কাটিয়ে আজকের ভিডিওটা কেন দিল? আমরা তো সেই একঘেয়েমি জিনিসই দেখলাম, সেই কোর্ট চত্বর ঢুকছে আর সেই কালাকাকুর দোকানের পাউরুটি ঘুগনি, আর ফিরে এসে বাড়িতে আবার লাঞ্চ করা, মাঝখানে হয় কোল্ড ড্রিঙ্কস নয় লস্যি, এই সমস্ত খাওয়া, সেই তো একই জিনিস দেখলাম। কিন্তু আজকে কেন শ্যুট করলো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই 3 দিন ওই বিয়েবাড়ির শাড়ি পরে অন্য কোথাও ছিল, সেটা কোথায় সেটা আমি আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে, যাই হোক সেটা নিয়ে আজকে আর বলছি না। তো যাই হোক, বাবা হচ্ছে মাছ কিনছে, বেশ বড় সড়ো মাছ। এই কদিন আমরা দেখেছি ডিম এটা ওটা দিয়ে চলেছে। বাড়িতে যেদিন অতিথি এসছিল, অর্থাৎ ওর যে ভিক্ষা মা আছে তার ছেলের মানে শ্বশুর, ভিক্ষা মায়ের মানে বাবু যাকে বলে, ভিক্ষা মায়ের স্বামী, তারা এসছিল। তখন যাই হোক কষ্টসিষ্ট করে কে বার করেছে পয়সা জানি না, অস্ট্রেলিয়ান দই কাতলা, মেটে দিয়ে এঁচোড়, এই সমস্ত হয়েছিল। বাড়িতে অতিথি আসলে তো করতেই হবে। কিন্তু তার আগে পর্যন্ত আমরা দেখেছি শুধু ডিম, পাট শাক ভাজা। এত পাট শাক কোত্থেকে তুলে নিয়ে এসছে, কেনা হলে একটা লিমিটের মধ্যে মানুষ কেনে, শাক তো সে তো বেশি দিন থাকবে না ফ্রিজে, কিন্তু এত পাট শাক আর নয় প্রতিদিন ডিম ভাজা খেতে দেখেছি। তো যাই হোক বাবা এসেছে, বাবাই বুঝতে পারলাম যে মাছটা কিনলো। তো যাই হোক বাবা মাছ কিনেছে, বাবা আসলে তাহলে এখন মাছ খাওয়া হয়, বাবা আসলে তবে অস্ট্রেলিয়ান খাওয়া হয়, নাহলে কিন্তু এখন আর মেয়েও সেরকম পয়সা বার করতে চায় না। ওই যে ডায়েরিটা দেখিয়েছিল না, হিসেব নিকেশ সব করে রাখে। আর দাদা তো এর আগে দেখেছি যখন শ্বশুরবাড়ি যাচ্ছিল, দাদাকে তার মা পয়সা গুনে গুনে দিচ্ছিল, ভিডিওতে দেখেছি তার মা দিচ্ছিল। তার মানে ধরে নিতে হবে দাদা কোথাও বেরোলে তার মা তাকে পয়সা ধরে দেয়। তাহলে দাদা যে এই যে রোজগার করছে, গাড়ি ভাড়া খাটতে যাচ্ছে, বিয়ে বাড়ির কাজ করতে যায়, এখন ভোটের কাজ করতে গেছে, তাহলে এই পয়সাগুলো কি মায়ের হাতে তুলে দেয় কি জানি, নাকি বুঝতে পারি না। যাই হোক খরচটা কেউ এখন আর সেভাবে করতে চায় না। আর আজকে যাই হোক মাছ হয়েছে বাড়িতে। সকাল 9টা দেখালো, ও ওটস, ঠাম্মি ওটস রান্না করেছে, ও ওটস স্নান টান সেরে 8:15 থেকে 9টার মধ্যে স্নান টান সেরে একদম ফুলটুসি হয়ে ওটস নিয়ে বসে পড়েছে। ওর মা বাইরে গল্প করছে। তার মানে মাছটা কিন্তু কেনা হয়েছে, কিন্তু রান্নাটা ঠাম্মিই করবে। উফ, রিলস কুইন, আমি ওকে রিলস কুইনই বলি, মানে এই বাচ্চার দিদাকে। কারণ হচ্ছে দেখো, রাস্তায় ঘাটে যেখানে সেখানে রিলস বানাচ্ছে না, আমি কখনোই বলছি না রিলস বানানোটা খারাপ, সোশ্যাল মিডিয়ায় নিজেকে তুলে ধরাটা খারাপ, আমি সেটা কখনোই বলছি না। কিন্তু সময়টা, যার মেয়ের সংসার এভাবে ভেঙে গেছে, কোর্ট কাচারি, মানে কি বলবো, একটা দোটানার মধ্যে যার মেয়ের জীবন, সেখানে মা কি করে এত হাসি মুখে সেজে গুজে রাত 2টোর সময় তো রিলস বানায়, ঘুগনির দোকানেও রিলস বানায়, রাস্তাঘাট ক্ষেত খামার যেখানে পারে রিলস বানায়, সেটা কি করে সম্ভব? একটা তো মানসিক টেনশন থাকবে যে আমার মেয়ের সংসার ভেঙে যাচ্ছে। অ্যাকচুয়ালি টেনশনটা থাকবেই বা কী করে, কারণ সংসার তো নিজেরাই ভাঙিয়ে নিয়ে এসেছে বুদ্ধি দিয়ে দিয়ে। কারণ কোনো মেয়ে যদি ভুল করে সবার আগে মা তাকে শুধরে দেয়, তো সেখানে তো মা শুধরে দেয়নি, তো মায়ের তো রিলস না করার কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, রিলস কুইন হচ্ছে মা জানা সত্ত্বেও তোমার বসে বসে গল্প করছে, ওই পাশের বাড়ির কাকিমা আসে না, তার সঙ্গে বসে বসে গল্প করছে। তার মানে মাছটা পরে ঠাম্মিই রান্না করবে, ঠাম্মি অথবা বৌদি রান্না করবে, হয়তোবা ঠাম্মিই রান্না করবে। ঠাম্মি ওটস বসিয়েছে, এই কচি খুকি ম্যাডাম ওটস খেয়ে বেরোবে, মানে ব্রেকফাস্ট, ভালো কথা। তো আমি দেখলাম থালাটার মধ্যে, মানে আমি কেন, আমরা সবাই দেখেছি, যে থালাটায় খাচ্ছে সেই থালাটায় এক ভর্তি ওটস নিয়েছে, কারণ কেটে কেটে চামচ দিয়ে কিছুটা খাওয়ার পর ক্যামেরা অন করেছে, আমাদেরকে দেখালো। কারণ থালায় লেগে থাকলে কিছু চাপ জিনিস, খিচুড়ি বলো, পায়েস বলো, এগুলো যখন থালায় লেগে থাকে না, বাকিটা বোঝা যায় যে এতখানি ছিল। তো সেটা দেখে বোঝা গেল এক থালা ওটস খেয়ে মামুনি কোর্টের কাজে বাবার গাড়িতে করে বাবা ছেড়ে দিয়ে আসবে চৌরাস্তা পর্যন্ত, মা মেয়েতে বেরিয়ে পড়লো। কোর্টের ঢোকার মুখটা দেখালো। তারপরেই হচ্ছে কালা কাকুর দোকানের তোমার ঘুগনি আর পাউরুটি, ঝুড়ি ভাজা ছড়ানো ঘুগনি পাউরুটি চা খেলো। আচ্ছা, একটা সকালে মানুষ কতবার ব্রেকফাস্ট করে? সেটাই, মানে এদের শুধু খাওয়া, মানে খাওয়া, ঘুম, লুডো খেলা আর হচ্ছে তোমার হাসনাবাদ যাওয়া, মানে কেনাকাটার জন্য। আমি তাই ভাবলাম ওটস পেটে যথেষ্ট থাকে, অনেকক্ষণ থাকে এবং অনেকটা পরিমাণ খেয়েছে, সেটাই তোমাদেরকে বোঝাতে চাইলাম যে ওটসটা এত পরিমাণ খেয়েছে, আর তারপরেও ওকে আবার মানে একই সকালে আরেকবার ব্রেকফাস্ট করতে হলো পাউরুটি, ঘুগনি, চা দিয়ে। একজন লিখেছে ওর কমেন্ট বক্সে, পেট না কুয়ো। সত্যি কথা, অনেক সময় অনেক খাওয়া হয়তো খায় যেগুলো ক্যামেরাতে দেখায় না, আজ দেখিয়ে ফেলেছে সেজন্যই। মানে এক সকালে দেখো, একবার সকালবেলা লোকে ব্রেকফাস্ট করে, তারপরে মধ্য সকালে গিয়ে কী করে না, একটা ফল টল কিছু একটা খায়, মানে যেটা ওর ডায়েটিংয়ের মধ্যে আছে। বাই the way, একটা কথা মনে পড়লো, এর আগের দিন আমি ডায়েটিংয়ের কথা বলেছিলাম ভিডিওতে, যে ডায়েটিং করছে মাছের তেল ভাজা দিয়ে, আইসক্রিম দিয়ে। তো ওখানে আমাকে একজন লিখে গিয়েছিল যে তুমি কি খুব স্লিম, তুমি যে ওর ডায়েটিং নিয়ে কথা বলছো। আরে বাবা, আমি তো স্লিম নই, আমি জানি, আমাকে দেখতেও পাচ্ছ তোমরা, কিন্তু আমি ডায়েটিং করি না, কারণ আমি শরীর মোটা হই, আমি শরীর সুস্থ আছে, সুস্থ মানে সুস্থ থাকাটা সবচেয়ে বড় কথা। তো আমি তো ডায়েটিং করি না, আমি তো বলছি না আমি সকালে হলে ওয়ার্কআউট করি, আমি ডায়েটিং করি, আমি হার্বাল লাইফ খাই। তাহলে যে করে সে যদি এগুলো দেখায় উল্টে, তাহলে তো আমরা বলতেই হবে আমাদেরকে। তাহলে আমাদেরকে বলবে না যে আমি ওয়ার্কআউট কমপ্লিট করেছি, এই দেখো ঘাম মরছি, আমি সকাল সকাল উঠেছি, এই দেখো আমি শেক খাচ্ছি, এগুলো নিশ্চয়ই আমাদেরকে বলবে না। এগুলোও বলবে, তারপরে আবার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলোও খাওয়া দেখাবে, তাহলে তো আমরা বলবোই, তাই না? তো যাই হোক, আমি যদি করতাম তাহলে আমি মনে মনে ভাবতাম যে আমিও তো এই জিনিস করি, বাট আমি ডায়েটিং ফাইটিং করি না, যা পাই তাই খাই। তো এবারে হচ্ছে তোমার এই দিয়ে কোর্ট চত্বরে বেরিয়ে পড়লো, কোর্টের কাজ শেষ করলো। কোর্টের কাজ শেষ করেই হচ্ছে লস্যি হাতে নিল। এবং ওইখানটা ওকে কেন ভয়েস ওভার দিতে হলো, ওই যে বললাম কনফিডেন্সের ট্যাবলেট, প্রথমেই বললাম মিথ্যাচারের ট্যাবলেট খায়। ওই যে প্রথমেই বললো যে কোর্টে আমি কি আর দেখাবো একঘেয়ে জিনিস, কিন্তু আজ দেখালো, ঠিক আছে। আগেও এই 3 দিন আমাদের সামনে আসেনি, ব্লগ বানায়নি, কোথাও কিছু দেয়নি, কোথাও কোনো আপডেট দেয়নি। এই 3 দিন কোথায় উবেছিল কর্পূরের মতো, কিন্তু ও 3 দিন নাকি ওর কথা অনুযায়ী ডিএম অফিস, থানা, কোর্ট এই সমস্ত জায়গায় ছেলের জন্য দৌড়াদৌড়ি করেছে, সেই জন্য একঘেয়ে জিনিস দেখায়নি, বাট আজকে দেখালো একটা মিথ্যাচার, কারণ ও সেদিন সেখানে যায়নি, মিথ্যাচার করলো। এবার হচ্ছে কনফিডেন্স লেভেল, মানে এমনভাবে কথা বলে শুরু থেকে শেষ পর্যন্ত যেন সব কিছু ওর হাতের মুঠোয়। অ্যাকচুয়ালি বিদ্যাটা তো কম, বলে কিনা ফার্স্ট ডিভিশন গেছে এইচএসে, মনে হয় না, ওর কথা শুনে মনে হয় না। কারণ আজকে বললো কে কাস্টাডিতে উঠেছে। হায় ভগবান, কোর্টে আমরা জানি কাঠ গড়া থাকে, বলতে পারতো কাঠ গড়ায় কে উঠেছে, সোজা সাপটা বাংলা ভাষায়। সেখানে কি বললো, কাস্টাডিতে কে উঠেছে, মানে সীমাদির কথা বললো, সীমাদির কেসটার ব্যাপারেই তো গিয়েছিল, তো কাঠগড়ায় কে উঠেছে, সে না আমি, সব কিছু ভিডিও প্রমাণ আছে, যে কার কটা উকিল আছে, এটা আছে ওটা আছে, এটা নিয়ে কথা বলছিল। তো লস্যি খেতে খেতে মানে দিব্যি তো কথা হচ্ছিল, কারণ ও দেখবে ভিডিওতে ভয়েস ওভার খুব খুব কম দেয়, কিন্তু আজকে হঠাৎ ওর ভিডিওতে ভয়েস ওভার দেখতে পেলাম কেন? কারণ হচ্ছে লস্যি খাওয়ার সময় অন্য কোনো কথা বলছিল বা এমন কিছু বলছিল, মা মেয়েতে হাসাহাসি করছিল, কিন্তু এত চালাক, এত ধুরন্ধর, মানে কি বলবো, এদিকে এডিটিং ভালো করতে পারে না, কন্টেন্ট ভালো দিতে পারে না, বাট এইগুলো বেশ ম্যানেজ করতে পারে। ওইটা যেহেতু <clears throat> সকালবেলার বা দুপুরের দিকেরই অংশ, খুব দুপুর নয়, ও বাড়ি ফিরে আসার সময় কাজ মিটে গেছে বললো, লস্যি খেলো। তারপরে হচ্ছে ওই দুপুরবেলা ও আমাদের সঙ্গে ওইখানেই লস্যি খেতে খেতে এমন এমন কিছু কথা বলেছে যেখানে হাস্যকর কথা, মা মেয়েতে কথা হচ্ছে, যেটা স্বাভাবিক নর্মাল কথাবার্তা, কারণ ও তো বললো শুধু আসা যাওয়া দেখাবে, আর কিছু দেখাবে না বা জানাবে না, ভালো কথা। তো সেখানে সীমাদি কিন্তু লাইভ করেছিল, ওর ওইখানটা শ্যুট হয়ে গিয়েছিল, তারপরে সীমাদির লাইভ হয়েছে, সীমাদির লাইভে এই কথাগুলো ও শুনেছে, শুনে মনে হলো আমাকে তো বলতে হবে এই ভিডিওতেই, তো কোথায় বলি কোথায় বলি, সেইখানের ভয়েসটা মিউট করে দিয়ে ও ওইখানে ভয়েস রেকর্ডিং দিয়ে দিল, মানে ওর যে সাউন্ডটা ছিল সেটা মিউট করে দিয়ে ওখানে হচ্ছে ভয়েস রেকর্ড দিয়ে দিল। সীমাদির ব্লগ মানে লাইভ ভিডিও থেকে যে কথাগুলো শুনেছে সেইখানে কথাগুলো এখানে তুলে ধরলো। কি বললো যে কালা কাকুর দোকানে হঠাৎ করে গানটা বাজিয়ে দিল, কপিরাইট চলে আসবে। আচ্ছা কপিরাইট যখন সেই কালী ঠাকুর নিয়ে যাচ্ছিল সেখানে হিন্দি মানে কি বলবো ঝাঁকানাকা লাড়ালাপ্পা গান চলছিল, যেখানে একটুখানি ঠাম্মি কোমরও দুলিয়ে নিল, তো সেইখানে হচ্ছে তোমার কপিরাইট আসলো না, গানটা তো আমরা পরিষ্কার শুনতে পেলাম, দু লাইন গান বাজলো, সেখানে কপিরাইট আসলো না, বাট ওই কালা কাকুর দোকানের গানে কপিরাইট চলে আসবে। বাহ, আরে ভাই, যার মানে কি বলবো কপিরাইটের ব্যাপারটা অন্তত ভিউয়ার্সরাও বোঝে আজকাল, যদি কিছু ভিউয়ার্স নাও বোঝে, ক্রিয়েটাররা কিন্তু বুঝবে। ক্রিয়েটাররা কিন্তু এইসব নিয়েই কাজ করে যে কপিরাইট কোথায় আসতে পারে না পারে। তো যাই হোক, সেখানে কপিরাইটের দোহাই দিয়ে ও হচ্ছে সীমাদিন ব্যাপারে, মানে কেসের ব্যাপারে কিছু কথা বললো, যে মিথ্যে কথা বললে নাকি ওর মটকা গরম হয়ে যায়, মানে মাথা গরম হয়ে যায়। বাপরে, যে সারাদিন মিথ্যে বলে, যে সারাদিন গোটা ভিডিও জুড়ে মিথ্যে বলে, তার নাকি মিথ্যে কথা শুনলে গরম হয়ে যায়। তাই জন্য গরম হয়ে গিয়ে তিন তিনবার আজকে স্নান করেছে। তো মাথা গরম হয়ে গিয়ে আজকে তিন তিনবার স্নান করেছে। কোনোদিনও দেখেছো তিন তিনবার ওকে স্নান করতে? না, রাতে একবারে করে, আজকে তিন তিনবার মামুনি স্নান করেছে। এত মাথা গরম করে দিয়েছে মিথ্যে বলে। সমস্ত ভিডিও প্রমাণ আছে ওর কাছে, কার কাছে কটা উকিল ছিল কি ছিল সমস্ত প্রমাণ আছে। চাইলে ভিডিও ও ফাঁস করতে পারে। হ্যাঁ, আমরা দেখতে চাই ভিডিও, আমরা অবশ্যই দেখতে চাই। কেন সীমাদি মিথ্যে বলবে? হ্যাঁ, এইরকম একটা সত্যিবাদী মেয়ে, এরম যা কিনা সমস্ত ভিউয়ার্সদের কাছে সবসময় সত্যি কথা বলে, সেখানে সীমাদি ওর নামে মিথ্যে কথা বললে আমরা মানবো না? আমরা ভিডিও প্রমাণ দেখবো, ভিডিও প্রমাণ দেখতে চাই। ও বলেছে না, যদি কেউ দেখতে চায়, এই যে এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এত এত ভিউয়ার্স, সবাই দেখতে চায়, তাই নিজেকে সত্যি প্রমাণ করবার জন্য ভিডিওগুলো সামনে আসুক, এটুকুই বলবো। তো যাই হোক, এবারে হচ্ছে মাথা গরম হয়ে গেছে। আর হচ্ছে তারপরে তোমার বাড়িতে এলো, স্নান টান করে এমন ঘুম দিয়েছে, এমন ঘুম দিয়েছে একদম সন্ধেবেলা। কারণ ওর হচ্ছে রাত জাগার অভ্যেস নেই বলছে, রাত জেগেছে তো ভিডিও এডিটিং আপলোড সব করে রেখেছে। আচ্ছা, এরকম তো মাঝে মাঝেই আমরা দেখি রাত্রি 12টা 1টা নয় লুডো খেলা চলছে, নয় তোমার খাওয়া হয়ে গেছে, বা 1টার সময় খাচ্ছে, 1:30টার সময় ঘুমোচ্ছে, তো এরকম তো মাঝে মাঝেই দেখি। ওর দাদা আসলো রাত্রি 1টা, ঘড়ি দেখলো রাত্রি 1টায় ওর দাদা এলো, ওর চাবি খুলে দিল আগের দিনের ভিডিওতে, মানে বড় জোর 1:30 অবধিও জেগেছিল বা 1টা অবধি জেগেছিল, 1টার আগেই ওর সব কাজ কমপ্লিট করে ফেলেছে। তাহলে ও কি বললো না ঘুমটা কমপ্লিট হয়নি। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে সকাল সকাল উঠেছে, ও 11টার আগে কোনোদিনই ঘুম থেকে ওঠে না সকালবেলা, কিন্তু আজকে ওই যে 8:15 থেকে ভিডিও স্টার্ট করলো, 7:30 8টায় ঘুম থেকে উঠেছে, বড় জোর 8টায় উঠেছে, ওর ঘুমটা ওই জন্যেই কমপ্লিট হয়নি। মানে এখানেও একটা মিথ্যে কথা, এখানেও একটা মিথ্যে কথা। কারণ হচ্ছে ও সকালবেলা ঘুম থেকে যে ওঠে না, এদিকে বলে আমি সকালে উঠে ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে, ওঠে না, সেটা হচ্ছে ওর মায়ের ব্লগ ভিডিও থেকে জানা গেছে। সেজন্য দেখো ওর মায়ের ব্লগ কিন্তু আর আসছেও না। মাকে হয়তো এমনটা বলেছে যখন আমি এখানে থাকবো তখন তুমি ব্লগ শ্যুট করবে না, মা শুধু শর্টই দেয়। কেন ব্লগে দেখিয়ে ফেলেছিল যে মেয়ে কত বেলা পর্যন্ত মায়ের রান্না বান্না কমপ্লিট প্রায় হতে চলেছে, সেখানে মেয়ে হচ্ছে তখনও ঘুমাচ্ছে, সেটা দেখিয়ে ফেলেছিল। ওইসব নিয়ে অনেক ঝামেলা হয়েছিল বাড়িতে। তো যাই হোক, সেই সব কারণে মা আর ব্লগ শ্যুট করে না। অ্যাকচুয়ালি এই ব্লগিং ওয়ার্ল্ডে তো মা নতুন, কোনখানটা কাটতে হবে, কোনখানটা দেখাতে হবে, কোনখানটা কারুকাজ করতে হবে, মেয়ের মতো তো পটিয়সী নয়, সেজন্য ব্লগই বন্ধ করে দিয়েছে যে কোথায় কি আমার মেয়ের দেখিয়ে দেবো, আমি এডিটিংই করতে পারবো না, ব্লগ করা বন্ধ করে দিয়ে শুধু শর্ট ভিডিও করে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, তো সন্ধেবেলা শুরু হয়েছে। তো সন্ধ্যাবেলা হচ্ছে কি বেসন আনতে গেল, বৌদিতে আর ওতে মিলে হচ্ছে বেসন আনতে গেল। বেসন তেল বললো, তেলও আছে এর মধ্যে। আচ্ছা, কোনো কিছু ঘরে খেতে ইচ্ছে করলে আমি শুধু সেটা ভাবি, একদম নিম্নবিত্তদের কথা বাদ দাও, যারা দিন আনে দিন খায় তাদের কথা বাদ দাও, কিন্তু মোটামুটি মধ্যবিত্ত ঘর যাদের, কোনো কিছু ঘরে খেতে ইচ্ছে করলে সঙ্গে সঙ্গে দোকানে যেতে হয়। মানে আমরা দেখেছি রাত্রি 12টা 1টা 11টা এরকম সময় ওরা দোকান খুলিয়ে জিনিস এনেছে। হঠাৎ চাউমিন খেতে ইচ্ছে করেছে, দোকান খুলিয়ে জিনিস নিয়ে এসেছে। তো আমি আজকে দেখলাম পেঁয়াজি খাবে, পেঁয়াজি বা পেঁয়াজু যে যেটা বলে, আমরা পেঁয়াজিই বলি, তো পেঁয়াজি খাবে, সেই জন্য ওকে ছুটতে হচ্ছে দোকানে বেসন তেল এগুলো আনবার জন্য। আচ্ছা, এগুলোও কি লোকের ঘরে স্টক থাকে না? নর্মাল যেগুলো মানে কি বলবো গ্রসারি আইটেম, সেগুলো তো ঘরে থাকবেই। তো যাই হোক, ওদের যখন যেটা খেতে ইচ্ছে করে টুক করে দোকান থেকে নিয়ে গিয়ে চলে আসে, নিয়ে এসে করে। তাই ভাবি কৃষাণু যদি এখানে আসে, ওর যে শুধু যে গরমে কষ্ট হবে তা নয়, কিন্তু অনেক খাদ্য কষ্টও হবে। কারণ টাইমে খেতে পারবে না, মা ঘুমাবে পিছনে উল্টে, দিদিমা খাওয়াবে। তারপরে তোমার কোনো কিছু হয়তো খেতে ইচ্ছে করলো, দোকানে মাকে ছুটতে হবে, তখন বলবে না এখন আর খাস না, কাল কিনে দেবো, ছেলের জন্য তো, ওই জন্য। নিজেদের খেতে ইচ্ছে করেছে, জিভ লক লক করেছে, ছুটেছে বেসন তেল এগুলো আনতে। তো পেঁয়াজি ভাজা হলো, বাহ কি সুন্দর ডায়েটিং হচ্ছে। সকালবেলা ওটস খেয়ে, তারপরে বাইরের পাউরুটি ঘুগনি, তারপরে লস্যি, তারপরে বাইরের দুধ দেওয়া চা মানে মালাই চা, তারপরে তোমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছে, মানে দিবানিদ্রা, সেটাও কিন্তু খারাপ, দিবানিদ্রা। তো দিবানিদ্রা, তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে আবার পেঁয়াজি, মানে কি সুন্দর একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে না ওয়েট কমাবার জন্য। ভালো, ওয়েট কমাতে হবে না, সুস্থ থাকাটা হচ্ছে বড় কথা। ওকে সবাই তখন ওয়েট কমাতে কেন বলেছিল, ও কথা বলতে বলতে হাঁপাতো, ও একটু পথ চললে হাঁপাতো, সেই জন্য সবাই বলেছে তোমার ওয়েটটা কমাও। বাট দেখো, আমার কাছে মনে হয় যে রোগা হোক বা মোটা হোক, হয়তো বা দেখতে একটু বাজে লাগে, বাট সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার কারো কারো কিন্তু শরীরের ধাতু থাকে, তো এবারে হচ্ছে কেউ রোগেও ফোলা থাকে। তো যাই হোক, পেঁয়াজি টিয়াজি খেয়ে হচ্ছে লুডোর আসরও দেখলাম একদান, মানে লুডোও খেলা হয়ে গেল, লুডোও চলছে খেলা, এটাও দেখলাম, মানে ওটা ওদের বাড়িতে মাস্ট, ওটা হতেই হবে, ওটা ছাড়া অসম্পূর্ণ। তো তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে, রাত্রে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর উফ, ওর ঠাম্মি মানে কি বলবো, কি বলে না, চিয়ার্স না চিয়ার্স না চিয়ার্স, এরকম একটা কিছু বলতে চাইছিল, চিয়ার্স, সেটা বলতে পারছিল না। এমনকি এই যে বাচ্চার মা, সেও বলছে সত্যি তুমি না চিয়ার্স চিয়ার্স, সেও চিয়ার্স চিয়ার্স করছে। এ কে রে, এ নাকি এইচএসসি ফার্স্ট ডিভিশন পাওয়া মেয়ে? হাই ভগবান, মানে ওর ভিডিওতেই বলেছিল, আমি বলছি না কিন্তু, ওর পুরোনো ভিডিওতেই শুনেছিলাম। আরে এইচএসসি যে ফার্স্ট ডিভিশন পাবে, তার কথা বলার মানে তার প্রোনাউন্সিয়েশন আলাদা রকমের হবে, প্রত্যেকটা ভুল। এমনকি যখন সিনেমা দেখছিল তখন একটা ইংলিশ সিনেমাকে ডাব করা হয়েছে হিন্দিতে, হিন্দিতেই তো বললো না, বাংলা দেখছিল বা হিন্দিই দেখছিল মনে হয়, মনে পড়ছে না এই মুহূর্তে।
হিন্দিই হবে। তো সেটাকে বলছে ইংরাজি সিনেমাটাকে ইয়ে করা হয়েছে, ডাব করা হয়েছে বা ডাবিং করা হয়েছে, সেটা বলতেই পারছে না। সে HS pass. ও না সন্দীপের যোগ্যতা নিয়ে, মানে শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। ওর শিক্ষাগত যোগ্যতা নিয়ে না মনে হয় সন্দীপ কি ওর সার্টিফিকেটগুলো দেখেছে, ওর এই মাধ্যমিক এইচএসের সার্টিফিকেটগুলো দেখেছে? আমার মনে হয় না দেখেই বিয়ে করে নিয়েছে। অবশ্য বিয়ের আগে কেউ দেখে, ওরা মুখে বললেই বিশ্বাস করে, বাট পরবর্তীকালে কি কোনো সময় দেখেছে কি জানি। তো যাই হোক, তো এই হচ্ছে মায়ের উচ্চারণ। তো ঠাম্মি নাতনি সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে দিয়ে রাতের খাবার খেয়ে বললো না কি বললো এই মুহূর্তে মনে পড়ছে না, কেননা ওর এত মিথ্যে দেখি না, যখন ওর ব্লগিং দেখি, ওর ব্লগটা দেখি, আমাকে 2-3 বার দেখতে হয়। তার কারণ হচ্ছে এত মিথ্যে বলে না, এই মিথ্যের সঙ্গে ওই মিথ্যে গুলিয়ে যায়। কারণ দেখো, যে মিথ্যে বলে সে হচ্ছে আজকে একটা বলবে, কালকে একটা বলবে, 1 ঘন্টা পর একটা বলবে, কারণ সে মিথ্যে বলছে। আর যেটা যদি সত্যি বলতো তাহলে কন্টিনিউ একই রকম বলতো। এবার ও যখন মিথ্যেগুলো বলে তখন মনে হয় এই এটা তো আগের দিন এই বললো, আমরা যারা শুনছি, মানে আমি কন্ট্রোভার্সি যেহেতু করবো, এই এটা তো এই বললো, ওই ওটা তো ওই বলেছিল, মানে তখন না নিজেদেরই মাথা গুলিয়ে যায় যে কী বলছে রে ভাই, ঠিক শুনলাম তো। ওই যেমন কাঠগড়াকে কাস্টাডি বলছে, কাস্টাডিতে তুলেছিল সীমাদিকে। তো যাই হোক, তো এরকম ওকে 2-3 বার আমাকে দেখতে হয়, তবে হচ্ছে ওর ব্যাপারটা আমি ধাতস্থ হই। তো সেখানে হচ্ছে ও রাত্রেবেলা তখন আমার একটুখানি লাস্টে যে পিন মারতে হবে, কন্ট্রোভার্সি কিছু ছুড়ে দিতে হবে, মানে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিতে হবে, নাহলে তো ওরও ভিউজ পড়ে যায়, কারণ ওর মুখোশ যে খুলে গেছে এখন আরও অনেক মানুষের কাছে, সেটা অনেক মানুষেরাই ওর কমেন্টে বলে যায়, এমনকি আমাদেরও কমেন্টে বলে যায়, আগে ভালো ভাবতাম গো, তোমরা চোখ খুলে দিয়েছো, এখন সত্যিই তাই। তো অনেক মানুষ কি বলবো আরও আকর্ষণ করবার জন্য ওকে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিতে হবে। তো সেই জন্য বলছে যে কেউ একটা নোটিশ পেয়ে তাকে প্লেন বানিয়ে দিয়েছিল, তো সেই প্লেনে চড়েই আসতে হলো। ও মা, প্লেনে চড়ে কোথায় গেছে? সে তো চার চাকা করে গেছে। চোখে কি ন্যাবা হয়েছে? চোখে ন্যাবা হয়েছে। আরেকটা কথা যে কাস্টাডিতে উঠতে হয়েছে। একটা কথা যে জামিন নেওয়ার জন্য জামিন নিতে হবে, তো সমন যখন বেরোয় তখন জামিন নিতেই হয়, এটা একটা সাধারণ ব্যাপার, সাধারণ ব্যাপার এটা। যে কোনো যার নামে যে কোনো কেস মানে কি বলবো আরোপ করা হোক না কেন, জামিন নিতেই হবে। জামিন নিতে গেলে ওই কাস্টাডি যেটাকে বলে, ও যেটাকে বলছে কাস্টাডি, অর্থাৎ তোমার কাঠ গড়া যেটা থাকে, তো সেখানে উঠে দাঁড়িয়েই কথা বলতে হয়। কেননা আমি আমাদের একটা ফ্ল্যাটের ব্যাপারে আমি ক্রেতা উপভোক্তায় তোমার যে ক্রেতা সুরক্ষা আইনে আমি কেস করেছিলাম, তো সেখানে মানে প্রমোটার ডেট ওভার হয়ে গিয়েছিলো হ্যান্ড ওভার করার, টাকা নিয়ে ফ্ল্যাট দিচ্ছিল না, মানে আমাদের এই ফ্ল্যাটটা কেনার আগে। তো সেখানে বাধ্য হয়ে টাকা ফেরত চাওয়ার জন্য বা ফ্ল্যাট পাওয়ার জন্য আমরা ই করি। সেইখানে সূত্রেই আমার দেখা যে ওই মানে ক্রেতা যে সুরক্ষার যে আইন, যে কোর্ট, আলাদা কোর্ট, আর ওটার মধ্যেও আমি দেখেছি এরকম কাঠগড়া। তো ওখানে দাঁড়িয়েই আমাদেরকে বলতে হয়েছিল, ওই পক্ষকেও বলতে হয়েছে, দুপক্ষেরই কথা ওখানে দাঁড়িয়ে শুনেছে। তো এখানে হচ্ছে তোমার টিভি এইসব জায়গাতেও আমরা দেখতে পাই। তো ওইটা তো কাঠগড়া সবাই জানে, একটা বাচ্চাও মনে হয় জানে, ও কী করে কাস্টাডি বললো জানি না। তো যাই হোক, সীমাদি কিন্তু প্লেনে যায়নি আর জামিন পেয়েছে। তাহলে ওর কটা উকিল ছিল আর ওর কটা উকিল ছিল, এইসব বিচার করে তো লাভ নেই। আসল কথা হচ্ছে সেই যে 16টা উকিল ছিল আর সন্দীপের মাত্র দুজন ছিল জুনিয়র উকিল, তাও সন্দীপকে কিন্তু বেল পাইয়ে নিয়ে চলে এসেছে। যাতে ও যাকেই কেস করছে সেসব বেল পেয়ে যাচ্ছে না, ও ভাবছে তাদেরকে বেশ জেলে পুরে রাখবো। আজকেই দেখছিলাম ওর কমেন্টে, ওরই কমেন্ট বক্সে যে একজন জিজ্ঞেস করেছে সীমাদি কি জেলে, আরেকজন এসে রিপ্লাই দিয়েছে হ্যাঁ গো। আচ্ছা, এরা কি সীমাদির চ্যানেল দেখে না বা আরও কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল দেখে না যে সীমাদি বেল পেয়ে গেছে, বাড়িতে বসে লাইভ করেছে? মানে এরা কে, কোত্থেকে উঠে আসে? আর শুধু মনে হয় এই পরকীয়া রানীকেই দেখে। তো যাই হোক, এবার এই পরকীয়া রানী বলতে মনে পড়লো যে এই যে তোমার ওদের ওখানে কি রিসোর্টটা, মালদ্বীপ রিসোর্ট, হ্যাঁ মালদ্বীপ রিসোর্ট, যেখানে কিনা ওকে হাতে হাত রেখে পার্কে বসে ফোকলার সঙ্গে গল্প করতে, সময় কাটাতে, অবসর কাটাতে দেখা গেছে। 3 দিন ধরে ঘুরে বেড়াতে দেখা গেছে, না রিসোর্টে 3 দিন ধরে না, 3 দিন ছিল না, দক্ষিণেশ্বর এখানে ওখানে গেছে। তো মালদ্বীপ রিসোর্টে যে গেছিলো তার ভিডিও কিন্তু আসছে। কারণ যে ভিউয়ার্স বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বা এমনকি ওর চ্যানেলে পর্যন্ত কমেন্ট করে এসেছিল যে ওখানে তো তোমাকে দেখা গেছে তুমি ফোকলার হাতে হাত রেখে পার্কে বসে গল্প করছিলে। তো ও যখন ওটাকে পুরো অস্বীকার করে বললো আমি কোর্ট কাচারি করেছিলাম, এই গেছিলাম, দৌড়াদৌড়ি করেছিলাম, তাই জন্য ভিডিও করিনি, সেই ভিউয়ার্স কিন্তু আবারও সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে জানিয়েছে, এমনকি আমার কমেন্ট বক্সে এসেও বলেছে যে ভিডিও আসছে, কাউকে না কাউকে কিন্তু সেই ভিডিও ও মানে ওই ভদ্রলোক বা ভদ্রমহিলা উনি যেই হন না কেন, কেননা ওই ইউজার বলে থাকে বলে বুঝতে পারি না নাম, উনি কিন্তু মনে হয় ভিডিও টুক করে নিয়ে মানে একদম ক্লিক করে নিয়েছে, হয়তো বা বুঝতে পারেনি, যেহেতু পার্কে বসছিল, পার্কে অনেক লোকই থাকে, সেই ভিডিও কিন্তু কারোর না কারোর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। তাই এত বড় বড় কথা বলবার আগে একটু মানে ওই কনফিডেন্স, ওভার কনফিডেন্স এগুলো দেখাবার আগে একটু সমঝে থাকা ভালো। তো অত মিথ্যে বলবার প্রয়োজন নেই, কারণ বিয়েবাড়ির শাড়ি মেলা পর্যন্ত আমরা সবাই দেখে নিয়েছি সেই ভিডিও। তো যাই হোক, তো এটা হচ্ছে ব্যাপার যে এত কনফিডেন্সের কিছু নেই, ভিউয়ার্সরা যেটা বলে সেটা কিন্তু মিথ্যে নয়, কারণ তারা চোখে দেখতে পায়। আর এটা হচ্ছে ভাইরাল ফেস, এই বাচ্চার মা হচ্ছে ভাইরাল ফেস, একে নিয়ে এখন ভীষণ ট্রেন্ডিং চলছে ইউটিউবে। তো একে মানুষ দেখে চিনতে পারবে না এমনও নয়, আর একে ফোকলার সঙ্গে দেখে ক্লিক করবে না সময় সুযোগ পেলে সেটাও কিন্তু নয়।
তো এটাই হচ্ছে ব্যাপার। সেই ভিডিও কিন্তু আসছে, যাই হোক কারোর কাছে উনি তুলে দেবেন সেই ভিডিও, তারপরে আমরা দেখতে পাবো। আর যেটা লাস্টে সীমাদিকে পিন মারা হলো, তো এখন কিন্তু নিজেই একটা হচ্ছে এই বাচ্চার মা নিজেই একটা জালে কিন্তু জড়িয়ে গেছে। মানে সন্দীপ এমনভাবে ওকে টাইট দিয়েছে, তো ওর যে বড় বড় বাতলিংগুলো ছিল সেগুলো এখন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো কি টাইট না টাইট আমি অন্য ভিডিওতে নিয়ে বলতে আসছি যে কি এমন করলো, এমন কিভাবে টাইট দিল। সন্দীপও কিন্তু গিয়েছিল এই একই দিনে, না একই জায়গায় নয়। তো যাই হোক, কিভাবে কি টাইট দিল সেটা না আমি অন্য ভিডিওতে বলবো। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।